সুস্পষ্টভাবে হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করা হয়েছে, তিনি বলছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদি। দেখো, তোমাদের মধ্য থেকে যদি কোনো ব্যক্তি খারাপ কাজ কাউকে করতে দেখো, রাসূল বলেন, হাদিসটা ভালো করে শুনেন, মান রাআ মিনকুম, তোমাদের মধ্য থেকে যেই ব্যক্তি কোনো খারাপ কাজ হইতে দেখে, ফাল ইউগাইয়িরহু বিয়াদি, সে যেন এই খারাপ কাজটা হাত দ্বারা পরিবর্তন করে, এটা যেন বন্ধ করে দেয় খারাপ কাজটা। যদি তার সামর্থ্য থাকে এই খারাপ কাজটা সে হাত দ্বারা পরিবর্তন করবে। কি দ্বারা পরিবর্তন করবে? হাত দ্বারা। একজনে খারাপ কাজ দেখতেছে, আরেকজনে খারাপ কাজ করতেছে, তাহলে যে খারাপ কাজ দেখছে তার উচিত হচ্ছে যদি তার ক্ষমতা থাকে, তাহলে রাসূল বলেছেন ফাল ইউগাইয়িরহু বিয়াদি, সে যেন তার এই দুই হাত দ্বারা এটাকে পরিবর্তন করে বন্ধ করে দেয়, যদি তার ক্ষমতা থাকে। রাসূল বলেছেন ফাইল্লাম ইস্তাতিয়া, ক্ষমতা নাই, হাত দ্বারা পরিবর্তন করার ক্ষমতা নাই, যে এই পাপ কাজটা করতেছে সে এলাকার প্রভাবশালী, চেয়ারম্যানের পোলা, মেম্বারের পোলা, অথবা ধরেন এমপির পোলা, অথবা প্রশাসন নিজে এসে এখানে পাহারা দিচ্ছে, বন্ধ করার ক্ষমতা নাই। তা কি করবে এইখানতে? রাসূল বলেছেন ফাবি লিসানি, জবান দ্বারা বলবে এই কাজ হারাম, এটা করতে পারবেন না, এটা হারাম কাজ, এটা গুনাহের কাজ, এইভাবে বলবে, এটা তার ইমানের দাবি। এখন ফাইলাম ইস্তাতিয়া ফাবি কলবি, জবানের দ্বারা যদি বলা হয় তাহলে তো আমি কালারিং হয়ে গেলাম, আমাকে চিনে ফেলবে, বলে ফেলবে যে এই লোকটা আমাদের বিপক্ষে চলে গেছে, তাহলে আমার ক্ষতি হতে পারে, জানের ক্ষতি, মালের ক্ষতি, সন্তানের ক্ষতি ইত্যাদি ক্ষতি হতে পারে। এই ক্ষেত্রে কি করবে? রাসূল বলেছেন ফাবি অলবিহি, অন্তর দ্বারা এটাকে পরিবর্তন করার চেষ্টা ফিকির করবে। কিভাবে পরিবর্তন করবে? নিজে পারবে না, অন্তরের মধ্যে এই চিন্তা ফিকির রাখবে, আচ্ছা আমি তো পারলাম না, আমার তো তেমন একটা ক্ষমতা নাই, আচ্ছা আমি আরেকজনের কাছে যাই। এইভাবে সে আরেকজনের কাছে যাবে, সে আরেকজনের কাছে যাবে, এইভাবে তাবলিগ করবে, তাবলিগ করে প্রচার প্রসার করে এই কাজটা বন্ধ করার চেষ্টা ফিকির করবে। এই যে চেষ্টা ফিকিরটা যে করেছে, রাসূল বলেছেন ওয়াযালিকা আদআফুল ঈমান, এটা একেবারে ঈমানের সর্বনিম্ন স্তর, এরপরে আর কোনো স্তর নাই। সর্ব উত্তম স্তর হচ্ছে হাত দ্বারা পরিবর্তন করা, এরপরে দ্বিতীয় স্তর হচ্ছে জবান দ্বারা পরিবর্তন করা, তৃতীয় স্তর হচ্ছে অন্তর দ্বারা পরিবর্তন করা। তাহলে ইমানের দাবি হচ্ছে কোনো খারাপ কাজ যদি হতে দেখা যায় তাহলে সেই খারাপ কাজকে বন্ধ করা, এটা আমাদের ইমানি দায়িত্ব। সম্মানিত উপস্থিতি, আমরা মুসলিম শুরুতেই বলেছি, যারা শুরুতে ছিলেন না তারা হয়তো বুঝবেন না, প্রতিটা মুসলিম ইমানের ভিত্তিতে ভাই ভাই। প্রতিটা মুসলিম কিসের ভিত্তিতে ভাই ভাই? ইমানের ভিত্তিতে ভাই ভাই। আল্লাহ বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সমস্ত মুসলিম ইমানের ভিত্তিতে ভাই ভাই। আরেক আয়াতে আল্লাহ বলেছেন সমস্ত মুসলিম হচ্ছে একে অপরের বন্ধু। তাহলে আপনি আমার বন্ধু, আমি আপনার বন্ধু, আপনি আমার ভাই, আমি আপনার ভাই। তা ভাই ভাইয়ের কোনো সময় অকল্যাণ চাই না, কল্যাণ চাই।
প্রত্যেকটা ভাই তার ভাইয়ের কল্যাণ চাই। আপনি যদি একজনের ভাইকে আঘাত করেন, সে এসে আপনাকে আঘাত করবে, কেন আপনি তার ভাইকে আঘাত করলেন? তাহলে ইমানের ভিত্তিতে যেহেতু আমরা সকলেই ভাই ভাই, একে অপরে মিলেমিশে চলতে চাই, সেই প্রেক্ষিতে আল্লাহর আদেশ হচ্ছে একে অপরকে নসিহত করা, দিক নির্দেশনা দেওয়া, এটা ইমানি দায়িত্ব। এই আদেশটা করেছেন কে? আল্লাহ তাআলা আদেশ করেছেন।